ভরতপুরের সাইডে আমার একটা নতুন সাইড, সেই সাইডে আজকে আসলাম কাজটি দেখার জন্য। এখানে পাইপ লাইন আছে আট দশ কিলোমিটার মতন, দুটো পাম্প হাউস আছে এবং পাঁচের ওয়াল আছে, সেটি দেখার জন্য আসলাম। তো এখন ড্রয়িংটি স্টার্ট করব। এবার উত্তর দক্ষিণে দেখলাম কোন দিককে কোনটা যাবে।
আমি তো মেন রাস্তাটা দেখছি, ওখান থেকে যেখান থেকে নেমে আসলাম, তার মানে পাম্প হাউস সেখানে।
হুম
আর একটা কোথায় যেন দেখলাম এখানে।
হুম
তাহলে এটা কি ওই সামনে আছে পাম্প হাউস না ওটা?
ও তো ওটা যেটা দেখলাম না,
ওটা যদি আসে তাহলে আমরা অনেক, তাহলে তো অনেকটা দূর চলে এসেছি হিসাব হিসাব অনুযায়ী।
হুম, তো আমাদেরকে এখান থেকে তো যেতে হবে, আমরা তো এখানে আছি।
আমরা এখানে আছি তো, তাহলে এখানে প্রায় তো এদিকে আর বেশি নাই তো, এদিকে তো বেশি নাই।
হুম, না তাহলে এই এলাকাটায়।
এখান থেকে যতটা এই আছে তাই।
হুম,
তাহলে বাড়ি ঘর বলতে তো আপনি এখানে যাবেন,
হ্যাঁ, এটা তো ঘুরতে হবে না আমাদেরকে এটা।
আমি তো বলছি এটা এই করছে। আর এই জায়গাটায়, এই জায়গাটায় কিছু বাড়ি ঘর আছে, এটা দেখাচ্ছে।
হুম হুম,
আচ্ছা, এবার এই সামনেটা, এই সাইডটা কিছু আছে,
চলো তাহলে একটু ওনাকে দেখে আসি, এই মাথাটা দেখে এসে দিয়ে এদিক দিয়ে আমরা দেখবো।
এই এটাকে মেপে দেখতে হবে। হুম, ওটা দিয়ে একটা লাইন, এই লাইনটা গেল, এই লাইনটা গেল, এই লাইনটা যদি পাম্প এটা হয় তাহলে আমাদের মুডটা হলো এটা, ঠিক আছে।
হুম হুম,
আমরা মানে এখানে দাঁড়িয়েছিলাম, এখানে এই জায়গা থেকে এই পর্যন্ত। তাহলে এখান থেকে তাহলে তো ওই মেন রাস্তা ধার দিয়ে তো নামবে আরেকটা লাইন আছে।
সে যেদিক দিয়ে যাবে সেটাই দেখতে হবে তো,
হুম,
সেটা দেখার জন্য তো চারো চাষ হবে ভাই।
তাহলে আমাদেরকে এটা যদি দেখি, তো এটা এই সাইডটা দেখে আসতে হবে।
হুম
এটা খুব বেশি দূর আর নাই, হয়তো সাড়ে চারশো কি পাঁচশো কিলোমিটার এই মিটার।
হুম হুম, সেটাও এনেছি, তুমি তখন যাতে দেখবো বলে সেটুকু হচ্ছে কাগজের চাইতে আছে, সেদিনকার নোট পড়ে যেটা লেখা আছে না,
হুম, আমি খাতা এবং ড্রয়িং দুটো আমার কাছে রেখে দিতে হবে
হুম,
এই জায়গাটা।
খাতাটা বের করলাম। হুম, এটাই
এটা
ভালো রে, ঝোলা ওটা।
হুম
হুম, রোল টোল যা লাগবে নিল,
হুম চলো। আচ্ছা, রোলটা নিয়ে
বরাবর হচ্ছে। আগে এই সাইডটা চেক করে আসবো, দিকে এই সাইড দিয়ে কল থেকে কমপ্লিট করে বাড়ি চলে যাবো, ঠিক আছে?
হুম, ওইটা দেখে এদিক দিয়ে বাড়ি চলে যাবো। ওইদিকে যে লাইনটা আছে ধার, ধারটা দেখে নিই।
হুম, একদম ফাঁকা মাঠ।
আমাকে দেখাচ্ছেন নাকি? আমাকে কেন?
জ্যাকেট কীভাবে হচ্ছে সেটা দেখায়। রেডি?
হ্যাঁ রেডি।
ওকে।
এখানে তুলতে হবে, মুখে তুলতে হবে, বুঝে এই কটা বেরিয়েছে।
এক মিনিট, হ্যাঁ চলো।
ও তোমাকে এখান থেকে রোডোমিটারটা ধরো।
আর অটোমেটিক দিতে হবে গো।
হুম,
হবে না, কত মিটার আছে মিটার দেখে দিচ্ছি। তোমার হিসাব হলো এক থেকে দুই, দুই থেকে তিন। হুম।
ধরো এটা সেন্টার নামো, এটা ধরো হচ্ছে সেন্টার জমির, এখান থেকে ধরো হচ্ছে আসবে, তাহলে সেরকম হচ্ছে করো, বের করো। হুম, হ্যালো বন্ধুরা, এই সাইডটিও ফাঁকা, ভরতপুর কাঁধি। এখানে আমার কাজটি হবে।